আজকে আমার অনেক কাজ আছে। এই বাক্যটির আরবি হবে আলিয়ম আনাফি সগোল ওয়াজেদ। এখানে আলিয়ম মানে আজ, আনা মানে আমার, ফি সগোল মানে কাজ আছে, ওয়াজিদ মানে অনেক। আলিয়ম আনাফি সগোল ওয়াজেদ, আজকে আমার অনেক কাজ আছে। আমার একজন কাজের লোক লাগবে। এই বাক্যটির আরবি হবে আনা আবগা অহেদ আমেল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, অহেদ অর্থ একজন, আমেল অর্থ কাজের লোক। আনা আবগা ওয়াহেদ আমেল, আমার একজন কাজের লোক লাগবে। বস, আমার একটা মোবাইল লাগবে। এই বাক্যটির আরবি হবে মুদির আনা আবগা ওয়াহেদ জাওয়াল। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, আবগা মানে লাগবে, অহেদ মানে একটা, জাওয়াল মানে মোবাইল। মুদির আনা আবগা ওয়াহেদ জাওয়াল, বস আমার একটা মোবাইল লাগবে। আমার একজন এসির কাজ জানা লোক লাগবে। এই বাক্যটির আরবি হবে আনা আবগা ওয়াহেদ নফর মোয়াল্লেম মোকাইব। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একজন, নফর অর্থ লোক, মোয়াল্লেম অর্থ কাজ জানা, মোকাইফ অর্থ এসি। আনা আবগা ওয়াহেদ নফর মোয়াল্লিম মোকাইফ, আমার একজন এসির কাজ জানা লোক লাগবে। তোমার টাকা আমার লাগবে না। এই বাক্যটির আরবি হবে ইনতা ফুলুস আনা মায়াবগা। এখানে ইনতা অর্থ তোমার, ফুলুস অর্থ টাকা, আনা অর্থ আমার, মায়াবগা অর্থ লাগবে না। ইনতা ফুলুস আনা মায়াবগা, তোমার টাকা আমার লাগবে না। না, এটা অনেক বেশি দামি। এই বাক্যটির আরবি হবে লা হাদা মাররা গালি। এখানে লা মানে না, হাদা মানে এটা, মাররা অর্থ অনেক বেশি, গালি অর্থ দামি। লা হাদা মাররা গালি, না এটা অনেক বেশি দামি। এটা পঁচিশ টাকা। এই বাক্যটির আরবি হবে হাদা খামসা আশরিন রিয়াল। এখানে হাদা মানে এটা, খামসা আশরিন মানে পঁচিশ টাকা, এখানে রিয়াল অর্থ টাকা বোঝাইছে। হাদা খামসা আশরিন রিয়াল, এটা পঁচিশ টাকা। এটার দাম কত? এই বাক্যটির আরবি হবে কাম ফুলুস হাদা। এখানে হাদা মানে এটা, ফুলুস অর্থ টাকা, কাম মানে কত, কাম ফুলুস হাদা, এটার দাম কত। স্বাগতম, ভিতরে আসুন। এই বাক্যটির আরবি হবে মারহাবা তাফাদ্দাল। এখানে মারহাবা অর্থ স্বাগতম, তাফাদ্দাল অর্থ ভিতরে আসুন। মারহাবা তাফাদ্দাল, স্বাগতম, ভিতরে আসুন। আমি তোমার কথা শুনি না। এই বাক্যটির আরবি হবে আনা মা ইসমা ইনতা কালাম। এখানে আনা অর্থ আমি, মা ইসমা অর্থ শুনি না, ইনতা অর্থ তোমার, কালাম মানে কথা। আনা মা ইসমা ইনতা কালাম, আমি তোমার কথা শুনি না। তুমি কেন আসনি? এই বাক্যটির আরবি হবে ইনতা লেশ মাইজি। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, মাইজি অর্থ আসনি। ইনতা লেশ মাইজি, তুমি কেন আসনি। আমার রুমে এসি নাই। এই বাক্যটির আরবি হবে আনা গোরফা মাফি মোকাইব। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুমে, মাফি মানে নেই, মোকাইব মানে এসি। আনা গোরফা মাফি মোকাইব, আমার রুমে এসি নাই। তুমি কখন এসেছো? এই বাক্যটির আরবি হবে ইনতা মিতা ইজি। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, ইজি অর্থ এসেছো। ইনতা মিতা ইজি, তুমি কখন এসেছো। আমি একটু পরে আসব। এই বাক্যটির আরবি হবে আনা ইজি বাদ শুয়াইয়া। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসব, বাদ শুয়াইয়া অর্থ একটু পরে। আনা ইজি বাদ শুয়াইয়া, আমি একটু পরে আসব। গতকাল, আজ, আগামীকাল। এই বাক্যটির আরবি হবে আমস আলিয়ম বোকরা। এখানে আমস অর্থ গতকাল, আলিয়ম অর্থ আজ, বোকরা অর্থ আগামীকাল। আমস আলিয়ম বোকরা, গতকাল, আজ, আগামীকাল। আমি গতকাল এসেছি। এই বাক্যটির আরবি হবে আনা ইজি আমস। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, আমস অর্থ গতকাল। আনা ইজি আমস, আমি গতকাল এসেছি। আমি অবশ্যই এখন যাব। এই বাক্যটির আরবি হবে আনা লাজিম রোহ আলহিন। এখানে আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, রোহ অর্থ যাব, আলহিন মানে এখন। আনা লাজিম রোহ আলহিন, আমি অবশ্যই এখন যাব। আমি এখনই যাব। এই বাক্যটির আরবি হবে আনা রো আলহিন। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, আলহিন অর্থ এখনই। আনা রো আলহিন, আমি এখনই যাব। তুমি এখানে বসো। এই বাক্যটির আরবি হবে ইনতা ইজলিশ হিনা। এখানে ইনতা অর্থ তুমি, ইজলিশ অর্থ বসা, হিনা অর্থ এখানে। ইনতা ইজলিশ হিনা, তুমি এখানে বসো। বস, আমার ছুটি লাগবে। এই বাক্যটির আরবি হবে মুদির আনা আবগা ইজাজা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। মুদির আনা আবগা ইজাজা, বস আমার ছুটি লাগবে। সে কাজ করে। এই বাক্যটির আরবি হবে হুয়া সউই সগল। এখানে হুয়া অর্থ সে, সউই অর্থ করা, সগল অর্থ কাজ। হুয়া সউই সগল, সে কাজ করে।
আজ অনেক গরম। এই বাক্যটির আরবি হবে আলিয়ম ওয়াজেদ হার। এখানে আলিয়ম অর্থ আজ, ওয়াজেদ অর্থ অনেক, হার অর্থ গরম। আলিয়ম ওয়াজেদ হার, আজ অনেক গরম। আমার ঠান্ডা পানি লাগবে। এই বাক্যটির আরবি হবে আনা আবগা ময়া বারিদ। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ময়া অর্থ পানি, বারিদ অর্থ ঠান্ডা। আনা আবগা ময়া বারিদ, আমার ঠান্ডা পানি লাগবে। আমরা এখন ব্যস্ত। এই বাক্যটির আরবি হবে নাহনু আলহিন মশগুল। এখানে নাহনু অর্থ আমরা, আলহিন অর্থ এখন, মশগুল অর্থ ব্যস্ত। নাহনু আলহিন মশগুল, আমরা এখন ব্যস্ত। তুমি জানো এটা কত টাকা? এই বাক্যটির আরবি হবে ইনতা মালুম হাদা কাম ফুলুস।
এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানো, হাদা মানে এটা, কাম মানে কত, ফুলুস মানে টাকা। ইনতা মালুম হাদা কাম ফুলুস, তুমি জানো এটা কত টাকা।